সামনে লোকসভা নির্বাচন বিভিন্ন রাজনৈতিক দল কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে নিজেদের প্রচার করার জন্য একই রকম ভাবে তৎপর বারুইপুর পুলিশ জেলা পুলিশ শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য তারা বদ্ধপরিকর গোবর সূত্রে খবর পেয়ে জীবনতলার ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে তল্লাশি চালিয়ে মাখাল তলা থেকে দুশো সাতানব্বই গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ যার বাজার মূল্য আনুমানিক ছ লক্ষ টাকা এর সঙ্গে উদ্ধার হয়েছে একটি বন্দুক দশ রাউন্ড কার্তুজ ও নগদ এক লক্ষ টাকা বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত সুপার গৌতম অভিযুক্ত বলেন ব্যক্তির নাম সাইফুদ্দিন লস্কর এর আগেও সাইফুদ্দিনের নামে অন্য থানায় অভিযোগ ছিল আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় মহামান্য আদালতের কাছে এত বিপুল পরিমাণ মাদকদ্রব্য সে কোথা থেকে এনেছিল কাকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল এই ব্যবসার সাথে আরও কারা জড়িত তা সম্পূর্ণরূপে তদন্ত শুরু করেছে জীবনতলা থানার পুলিশ

এবং ছাড়ো অন্যান্য সামগ্রী যেরকম হচ্ছে সিলিং মেশিন ওয়েট মেশিন তারপরে হচ্ছে আপনার কান্ট্রিমেড পিস্তল সেমেন এবং দশ রাম গুলি এবং ক্যাশ এক লাখ একত্রিশ হাজার টাকা এবং দুশো সাতানব্বই গ্রাম হেলবেন উদ্যোগ দশক ওর বাড়ি হচ্ছে বাসরা জিপনিতে মাথারতলা ধরে নিচ্ছি রিমান্ডে নিয়ে আমরা আরও এক্সপেন্সিভ ওকে জেরা করব এবং ওর সাথে কারা যুক্ত আছে কতদিন ধরে এই বিজনেস করছে কোথায় কোথায় এই মাল যায় সেগুলো আমরা এর সাথে সাথে বা সেভাবে কিছু পাওয়া যায়নি আমরা আরও খতিয়ে দেখছি এবং রিমান্ড নিলে আমরা যখন ওকে জেরা করবো আরও বিস্তরে আরও ডিটেলে যখন জেরা করবো তখন সেগুলো সম্বন্ধে আপনাদেরকে আমরা জানবো সেটা দেখছি আমরা সেগুলোই তদন্তে আমরা যখন তাকে রিমান্ডে নেব আমরা ওগুলো বার করার চেষ্টা করব যে এর কাছে আরও অস্ত্র আছে কিনা বা কোথেকে সেই অস্ত্রটা নিয়েছে সেগুলো আমরা জানি সামনে ইলেকশন তো আমরা এখন সেটা বলতে পারছি না আমরা ওটা তদন্তে আমাদের উঠে আসলে ঠিক আছে